কোড়াকাটি অঞ্চলের রায়মঙ্গল নদীর তীরে মৎস্যজীবীদের জীবন জীবিকার খোঁজখবর নিতে উপস্থিত পঞ্চায়েত সমিতির প্রতিনিধি। কথায় বলে, নদীর ধারে বাস দুঃখ বারো মাস। সোমবার দুপুর একটা নাগাদ সন্দেশখালী দুই নম্বর ব্লকের কোড়াকাটি অঞ্চলের রায়মঙ্গল নদীর তীরবর্তী এলাকায় বসবাসকারী মৎস্যজীবীদের জীবন জীবিকার খোঁজ নিতে উপস্থিত হলেন সন্দেশখালী দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মহেশ্বর সর্দার স্বয়ং নিজে। এই এলাকার মানুষদের নদীর মাছ ধরেই তাদের জীবন জীবিকা নির্বাহ করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই সমস্ত মানুষরা সরকারি সুযোগ সুবিধা ঠিকঠাক পাচ্ছেন কিনা এবং মৎস্যজীবীর পরিচয়পত্র তাদের কাছে আছে কিনা এই ব্যাপারে খোঁজ খবর নিলেন। পাশাপাশি তাদের সব ধরনের সুযোগ সুবিধার আশ্বাস দিলেন সহ সভাপতি নিজে।
পাচ্ছ কিনা সেটা সঠিক বলো।
হ্যাঁ, সব পাচ্ছি আমরা, সব পাচ্ছি।
হুম
কিন্তু আমাদের বাড়ির একজনা হচ্ছে গিয়ে মারা গেছে পৌষ মাসের পয়লা তারিখে।
হ্যাঁ হ্যাঁ,
আমার দেওর মারা গেছে, তা তার অ্যাকাউন্টে দুদিন পরে যেদিন মারা গেছে অ্যাকাউন্টে দুদিন পরেই টাকা ঢুকেছে, ঘরের টাকা ঢুকেছে।
বন্ধ হয়ে গেছে টাকাটা, টাকাটা আর ঢুকিনি।
হুম
তা সেই টাকা কিন্তু ওর বউয়ের অ্যাকাউন্টে আসছে না, তিন চার মাস হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, দেখা করবেন,
ও নিয়ে যাবে,
হ্যাঁ,
যেহেতু আমাদের জনস্বাস্থ্যের কর্মকর্তা
তাও থাকে।
কোথায় দেখা করবো?
আছে, আমার সঙ্গে দেখা করবেন।
নিখিলেশ গানকে তো বলেছি তো,
বলছি উনি আমাদের সহসভাপতি, বুঝলেন তো, এবং আপনাদের সমাজেরই মানুষ। উনি সম্পূর্ণ সবসময় মানুষের সঙ্গে থাকে। উনি বিডিও অফিসে যাবে, গেলে ওনার সাথে দেখা করবে, ব্যাংকের বইটা নিয়ে যাবে, যার নামে তার ব্যাংকের বই প্রধান থেকে লিখে নিয়ে যাবে যে এই ব্যাংকের বইটা এর নামে দেওয়া হোক।
আচ্ছা,
তা সেই মতো উনি থেকে বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করে মানে
তোমরা বসুন এখানে, আমি দেখে দিচ্ছি।
ট্রান্সফার ট্রান্সফার করে দেবেন।
হুম।
ট্রান্সফার করে দেবে।
এই দেখো, এই দেখো।